আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আজকে আমি তোমাদের মাঝে আরও একটি বীজগণিতিক রাশির সৃজনশীল প্রশ্ন এবং তার সমাধান নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা 2022 সালের দাখিল পরীক্ষার, অর্থাৎ S.S.C সমমান যে পরীক্ষা মাদ্রাসাতে হয় দাখিল পরীক্ষা, সেই দাখিল পরীক্ষায় এই প্রশ্নটি এসেছিল এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সকল বোর্ডের জন্য অথবা মাদ্রাসা বোর্ডের জন্য। তো তোমরা আশা করছি এই ক্লাসের সাথে থাকবে এবং দেখবে। তো দেখো, রাশিতে দেওয়া আছে কি, উদ্দীপকে দেওয়া আছে আই নম্বরে একটা প্রশ্ন দেওয়া আছে যে x square plus one by x square সমান 14 এবং 2i অর্থাৎ 2 নম্বরে দেওয়া আছে 3i square minus 2a সমান যদি 3 হয়, সেক্ষেত্রে ক নম্বরে দেওয়া আছে একটি রাশি দিয়ে বলা আছে যে রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, আর খতে দেওয়া আছে 2 হতে প্রমাণ করো, গতে দেওয়া আছে 1 হতে প্রমাণ দেখাও যে। এখন দেখো, ক নম্বর যে প্রশ্ন, সেই প্রশ্নের সাথে কিন্তু উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। আর আরেকটা জিনিস খুবই মাথায় রাখবে তোমরা, যে যদি উৎপাদকে বিশ্লেষণ করতে বলে, তো উৎপাদকের বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু উদ্দীপকের সাথে এই উৎপাদকের বিশ্লেষণের কোনো সম্পর্ক থাকবে না। অর্থাৎ ক নম্বর প্রশ্ন উদ্দীপক ছাড়াই তোমরা করতে পারবে। আমরা ক নম্বর প্রশ্নের সমাধানে সরাসরি চলে যাচ্ছি। এখন সমাধান প্রথমে ক নম্বর যেটা আছে আমরা লিখে নিই রাশিটা x cube minus 9y cube plus x plus y whole cube. এখন দেখো, এক্স কিউব মাইনাস এটা কি দিয়ে দেবো আমরা, 9-এর পরিবর্তে লিখবো ওয়াই কিউব। তাহলে 9টা ছিল, একটা লিখছি, বাকি আছে কয়টা? বাকি আছে 8টা। তাহলে আমরা এই পাশে লিখে নিই x plus y whole cube, আর যেটা বাকি আছে আমরা সেটা লিখে দিলাম 8y cube. এখানে যেহেতু মাইনাস আছে, এখানেও আমরা মাইনাস দেবো। আমরা জানি যে সমজাতীয় চিহ্ন যদি থাকে বা একই চিহ্ন থাকলে কি করতে হয়, যোগ করতে হয়। যেহেতু ওয়াই এর আগেও মাইনাস, এখানেও আমরা মাইনাস দেবো। তাহলে কি হবে, মাইনাস 8y minus 8y থাকার কারণে দুইটা যোগ হয়ে 9y। তাহলে আমাদের উপরের রাশি থেকে নিচের রাশিটা ভাঙা আমাদের সঠিক আছে। এবার আমরা এই প্রথম যে অংশটুকু হইল x cube minus y cube, এটার আমরা উৎপাদকের যে সূত্র আছে সেই সূত্রটা লিখে দেবো। তাহলে কি লিখবো, x minus y into x square plus x y plus y square. প্রথম অংশের কাজ শেষ হলো। আমাদের এবার দ্বিতীয় অংশের কাজ যদি করতে যাই, দ্বিতীয় অংশটাকে আমাদের একটু ভেঙে নিতে হবে। সেভাবে কিভাবে সেটা আমরা কি লিখবো, x plus y whole cube তো আছেই, এই পাশে 8টা কিউবের বাইরে আছে, তাহলে আমরা 8টা কিউব করে নেবো। তো 8টা কিউব করবো কিভাবে, 2y whole cube. 2y কে যদি আমরা হোল কিউব করি তাহলে কি পাবো, 2-র পরিবর্তে পাবো আমরা 8 এবং y এর পরিবর্তে 8। তাহলে অর্থাৎ 8y কিউবের পরিবর্তে আমরা ভেঙে দিলাম 2y whole cube.
এখন দেখো বাম পাশে যে অংশটুকু আছে সেটা তো এরকমই থাকলো, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই যেমন আছে তেমনটা আমরা রেখে দিই, X square plus X Y plus Y square. এখন দেখো ডাইন পাশের অংশটুকু আমরা করব A cube minus B কিউবের ঠিক এই ধরনের সূত্রই। তাহলে কি লিখবো আমরা? এক্স প্লাস ওয়াই অর্থাৎ এ প্লাস এ মাইনাস বি, এটা লিখলাম। এবার দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো যে এ স্কোয়ার অর্থাৎ X plus Y A square plus এটা এ ইন্টু বি অর্থাৎ টু ওয়াই আর সাথে বি স্কোয়ার অর্থাৎ টু ওয়াই হোল স্কোয়ার। এখন বাম পাশের রাশি কিন্তু অবিকল যেমনটি ছিল তেমনটি থাকছে, X minus Y into X square plus X Y plus Y square. এবার দেখো ডাইন পাশে আমরা কি পাইছি? এক্স যেমন ছিল তেমন থাকলো, এক্স এর সাথে কোনো সমজাতীয় রাশি নাই, ওয়াই এর কিন্তু সমজাতীয় রাশি কি আছে? Plus Y minus two Y. এই দুইটার যেহেতু চিহ্ন কি আলাদা চিহ্ন বা বিপরীত চিহ্ন, আর বিপরীত চিহ্ন থাকলে সবসময় আমরা কি করি, বিপরীত চিহ্ন থাকলে আমাদেরকে বিয়োগ করতে হয়। যদি টু ওয়াই কে ওয়াই দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? ওয়াই। আর এই দুইটার মধ্যে বড় চিহ্ন কে, বড় সংখ্যা কে, বড় রাশি কে ছিল? Two Y. Two Y এর যেহেতু মাইনাস, এখানে কি হবে? তাহলে এখানে হবে মাইনাস। আসলে আশা করি বিষয়টা তোমরা যারা আগে থেকে বোঝো তারা তো বুঝতে পারছোই, আর যারা কম বুঝতে তারা এখান থেকে বুঝে নেবে। এটা এখানে কি করা হয়েছে আমাদের, এখানে আমরা কি করছি, বিয়োগ করছি। আচ্ছা এইবারে আমরা যাব পরের অংশে। পরের অংশে যে আমরা কি দেখতে পাচ্ছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে কি লিখবো আমরা? A square plus two A B plus B square, অর্থাৎ X plus Y whole square সূত্রটা আমরা লিখে দিলাম। এই পাশে টু ওয়াই দিয়ে গুণ করতে হবে একবার এক্স কে একবার ওয়াই কে। তাহলে টু ওয়াই দিয়ে যদি আমরা এক্স কে গুণ করি তাহলে কি পাবো আমরা? Two X Y plus two Y K Y দ্বারা গুণ করলে পাবো টু ওয়াই স্কোয়ার, আর এই পাশে টু ওয়াই হোল স্কোয়ার, তাহলে কি পাবো আমরা? টুর পরিবর্তে টু স্কোয়ার করলে ফোর আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার, তাহলে কি পেয়েছি? Four Y square. এখন দেখো বাম পাশে যে রাশিটি আছে, বাম পাশের রাশির কোনো কাজ করা লাগছে না, এটা যেমন আছে অবিকল তেমনটি থাকছে, X square plus X Y plus Y square. এইবার ডান পাশের অংশে এক্স মাইনাস ওয়াই এটাও যেমন আছে তেমন। এবার আমরা এই অংশের কাজ করবো। এই অংশে কয়টা এক্স স্কোয়ার আছে? একটাই আছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার। আর এই পাশে কি আছে? X Y, two X Y এখানে একটা, টু এক্স ওয়াই এখানে একটা, তাহলে দুইটা মিলে কত? Four X Y plus Y square একটা, এখানে কয়টা? দুইটা, তাহলে এক আর দুই তিন, তিন আর চারে সেভেন ওয়াই স্কোয়ার। এখন দেখো এই দুইটা রাশির মধ্যে X minus Y, X minus Y common, তাহলে এখান থেকে আমরা এখন এক্স মাইনাস ওয়াই কে কমন নেব। কমন নিলে আমাদের প্রথম অংশে কি থাকছে? প্রথম অংশে থাকছে হলো এইটুকু, X square plus X Y plus Y square. আর দ্বিতীয় অংশে কি থাকছে? দ্বিতীয় অংশে থাকছে ওই পাশে X square plus four X Y plus seven Y square.
এখন দেখো বাম পাশে যে এক্স মাইনাস ওয়াই যেটা ছিল সেটা তো এমনি থাকলো। এইবার ডাইন পাশে আমরা কি পাচ্ছি, এক্স স্কোয়ার কয়টা পাচ্ছি, এখানে একটা এখানে একটা, তাহলে 2x square. আচ্ছা 2x square লেখার পরে এখানে একটা এক্স ওয়াই, এখানে চারটে এক্স ওয়াই, তাহলে একটা এক্স ওয়াই আর চারটে এক্স ওয়াই মিলে আমরা কত পাচ্ছি, 5xy। এর সাথে এবার দেখো ওয়াই স্কোয়ার একটা, এখানে আছে কয়টা, সাতটা, তাহলে একটা আর সাতটা মিলে কত হচ্ছে আমাদের 8y square. এখন দেখো আমরা সর্বশেষ চলে আসছি উৎপাদক বিশ্লেষণে। এই রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করলে আমরা পাবো x minus y into 2x square plus 5xy plus 8y square. এটা হবে ক নম্বর প্রশ্নের নির্ণয় মান। এই প্রশ্নটির সমাধান যদিও একটু বড় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তোমরা আশা করছি এটা ভালোভাবে বুঝে যদি একবার দেখে তোমরা না বুঝতে পারো সেক্ষেত্রে বারবার ভিডিওটা দেখে দেখে তোমরা এই জিনিসটি আয়ত্ত করার চেষ্টা করবে। আর যদি এখানে কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও, তাহলে আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে এটা আবার তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবারে আমরা খয়ে চলে যাব। খতে দেখো, খতে লেখা আছে কি 2 হতে পাই, মানে 2 হতে প্রমাণ করো। আমাদের যে উদ্দীপকের 1 নম্বর এবং 2 নম্বর আছে, অনেক সময় আমরা কি করি যে 1 নম্বর উদ্দীপক দিয়েই 1 নম্বর বা 2 নম্বর করার চেষ্টা করি, কিন্তু এখানে কি করা আছে ওরা একটু ঘুরে ফিরে দিছে। সেটা কি যে একের সাথে মিল রাখছে হলো গ নম্বর প্রশ্ন এবং 2 এর সাথে মিল রাখছে খ নম্বর প্রশ্ন। তাহলে আমরা খ নম্বর লিখবো আগে, খ 2 হতে পাই, 2তে আমাদের কি দেওয়া আছে এক্স স্কোয়ার, না সরি 2তে দেওয়া আছে 3a square minus 2a সমান 3। এটা যদি হয় তাহলে আমাদের প্রমাণ করতে হবে 27 into a cube minus 1 by a cube সমান 62। এখান থেকে দেখি আমরা কি কাজ করতে পারি। এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা কি করব 3a square আর এই পাশ থেকে 3টাকে নিয়ে আসবো এই পাশে, সমান এই পাশে যে মাইনাস 2a আছে এই পাশে দিয়ে দেবো প্লাস 2a। এখন দেখো এই দুজনের মাঝে কি আছে, দুজনের সাথে 3 আছে। আমরা যদি 3 কমন আছে, আগে আমরা কি করি 3a square minus 3 এই পাশে এ থেকে এই পাশে নিয়ে আসি, এ গুণ হিসাবে ছিল এই পাশে এসে কি হয়ে গেল ভাগ, এই পাশে বাকি থাকলো কি 2। এবার দেখো 3a square by a R 3 by এ সমান 2। এখন দেখো এ স্কোয়ারকে যদি এ দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা কি পাবো 3a minus 3 by a সমান 2। এই মানটি আমরা পেয়েছি। এখন দেখো দুইটার ক্ষেত্রে কি আছে আমাদের 3 কমন আছে, 3 যদি আমরা কমন নেই সেক্ষেত্রে এখান থেকে কি থাকবে এ, আর এই 3-র সাথে 1 ছিল মনে মনে, সেই 1টা উপরে থাকবে এবং নিচে এ। তাহলে আমরা কি পাইছি 3 into a minus 1 by a সমান 2। এখন দেখো এখান থেকে যদি আমরা 3টাকে ওই পাশে দিয়ে দিই তাহলে কত পাবো আমরা a minus 1 by a সমান 2 বাই 3।
এই মানটি দিয়ে আমরা আমাদের যে বাম পক্ষ আছে প্রমাণের, সেই বাম পক্ষটি আমরা এবার করব। যে লেফট হ্যান্ড সাইড, প্রদত্ত রাশির লেফট হ্যান্ড সাইডে কি আছে? 27 a cube minus 1 by a cube। এখন দেখো 27 এই পাশে থাকলো, আমরা এখন a cube minus 1 by a কিউবের অনুসিদ্ধান্তটা লিখে দেবো। কি লিখবো? A minus 1 by a whole cube minus, যেহেতু ভিতরে মাইনাস বাইরে কি plus, 3 a into 1 by a into a minus 1 by a। বাইরে 27 যেমন ছিল তেমন থাকবে। এবার ভিতরের কাজ করবো, ভিতরে এ মাইনাস 1 বাই এর মান কত? 2 by 3, 2 by 3 whole cube plus এই এ এ কাটা, 3 into 2 by 3। এখন দেখো 27, ভিতরের কাজ যদি আমরা করি, 2কে যদি আমরা কিউব করি কত পাবো? 8, এবং 3কে কিউব করলে কত পাবো? 27। আর এই পাশে 3 আর 2, যেহেতু 3 উপরে, এখানে কত আছে? 3 নিচে, তাহলে এই উপরে 3 নিচে 3 কাটা যাবে, এখানে কত থাকবে? 2। এইবার দেখো 27, এইবার ভিতরের অংশে যদি আমরা লসাগু করি তাহলে কত পাবো? 27। 27 দিয়ে 27-এর ভাগ করলে কত পাবো? কাটা 1, অর্থাৎ 20 এই হর দিয়ে যদি লসাগু ভাগ করে কেটে যাবে, সেক্ষেত্রে কত পাবো? এখানে পাবো 8 প্লাস, আর এই 27 দিয়ে বা এখানে তো কোনো হর নাই, হর আছে? হর নাই, হর নাই যেহেতু সেহেতু 27-এর সাথে সরাসরি 2 গুণ, তাহলে 27 দুগুণ কত হবে? 54। এখন দেখো 27 গুণ এই 64-র সাথে যদি আমরা সরি 54-র সাথে যদি 8 যোগ করি তাহলে 8 4 12, আর 2 এই হাতে 1 আর 5 যোগ করে 62, নিচে থাকবে 27। এই 27 এই 27 গুণ করে কেটে যাবে, আমরা লাস্টে যাই কত পাবো? 62। এখন দেখো আমাদের ডাইন পক্ষ কিন্তু 62 লেখা আছে, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড কি করতে বলা হয়েছে? প্রমাণ করতে বলা হয়েছে। তাহলে এটা হলো প্রুভড। আশা করছি তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা অবশ্যই আবার পিছন থেকে ঘুরে নিয়ে আবার দ্বিতীয়বার দেখবে, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। এবারে আমরা গ নম্বর প্রশ্নে চলে যাব। গ নম্বর প্রশ্নের সমাধান করতে হবে আমাদেরকে উদ্দীপকের 1 নম্বর রাশির মান দিয়ে। 1 নম্বর রাশিতে দেওয়া আছে কি x square plus 1 by x square সমান 14, আর নির্ণয় করতে হবে কি x to the power 5 plus 1 by x to the power 5। তো আমরা জানি যে x to the power 5 plus 1 by x to the power 5 এর যদি মান আমরা নির্ণয় করতে যাই সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? x plus 1 by x এর মান দরকার। তো আমরা যে উদ্দীপকটি দেওয়া আছে সেই উদ্দীপক থেকেই আমরা x plus 1 by x এর মান বাইর করব। আমরা গ করতে যাচ্ছি এখন। গতে দেখো 1 হতে পাই এক হতে কি পাই? X square plus one by x square সমান 14। এখন দেখো, এটার যদি আমরা সূত্র লিখি, মানে অনুসিদ্ধান্ত লিখি, সেক্ষেত্রে কি পাবো? X plus one by x whole square minus two into x into one by x সমান 14। এখন দেখো, এই টু এই টু কাটা, সেক্ষেত্রে কি পাবো? X plus one by x whole square minus two সমান 14 বা x plus one by x whole square সমান 14, এই পাশের মাইনাস টু যদি ওই পাশে চলে যায় সেক্ষেত্রে কত হবে? Plus two. এখন দেখো, x plus one by x whole square সমান 14 না টু যোগ করলে কত পাবো? 16। এখন দেখো, x plus one by x whole square সমান 14-এর পরিবর্তে আমরা কত লিখবো? ফোর স্কোয়ার। অতএব x plus one by x সমান কত পাইছি আমরা? ফোর। এখন এই এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান দিয়েই আমরা এই বাম পক্ষে আমরা করতে পারবো। দেখো কি আছে, লেফট হ্যান্ড সাইড আমাদের কি আছে? X to the power five plus one by x to the power five। আমরা এটার একটা সূত্র যদিও বইতে নাই, আমরা কিন্তু নির্ণয় করেছি, এর মাঝেই তোমরা হয়তো আগের ক্লাসগুলোতে দেখেছো, যারা এখনো বুঝতে পারোনি তারা আগের ক্লাসগুলো একটু দেখে নিবা। X cube plus one by x cube minus x plus one by x। এখন দেখো, এটার মান কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া আছে, কত দেওয়া আছে? 14। এটার মান আমরা 14 বসাই দেবো। আর x cube plus one by x কিউবের অনুসিদ্ধান্ত আমরা লিখে দেবো x plus one by x whole cube minus three x into one by x, x plus one by x minus x plus one by x। এই অংশটুকু আমরা 14-র সাথে সেকেন্ড ব্র্যাকেটে রাখবো। এবার এই 14 বাইরে, আর ভিতরের কাজ যদি আমরা করি, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান কত? ফোর কিউব মাইনাস এই এক্স এক্স কাটা, three into four minus four। এখন দেখো, 14 ফোর কিউব করলে কত পাবো? ফোর গুণ ফোর গুণ ফোর, অর্থাৎ 64 মাইনাস 12 ফোর। এখন দেখো, 14 আর 64কে যদি আমরা 12 দিয়ে গুণ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? দুই আছে কত হলে চার, দুই হাতে কিছু নাই, এক আছে কত হলে ছয়, পাঁচ মাইনাস ফোর। এখন এই 14কে যদি আমরা কত 52 দিয়ে যদি গুণ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 7 2 8, অর্থাৎ 728 মাইনাস ফোর। 728কে যদি আমরা 4 দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো? 724। এটা আমাদের কি ছিল? রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ ডান পক্ষ। তাহলে যেহেতু আমাদের বাম পক্ষের সাথে ডান পক্ষ মিল হয়ে গেল, তখন আমরা কি লিখবো? এটা যেহেতু দেখাতে বলা হয়েছে সেক্ষেত্রে আমরা কি লিখবো? শোড। আশা করছি এই পুরো ক্লাসটি দেখার মাধ্যমে তোমরা এই সৃজনশীলটি আয়ত্ত করতে সক্ষম হয়েছো। আর যদি ক্লাসগুলো তোমাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে তোমরা যারা পেজ থেকে দেখছো তারা কমেন্টস করে জানাও, আর যদি কোথাও সমস্যা হয় সেটাও তোমরা কমেন্টস করে জানাও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের মাঝে ক্লাসটি বেশি বেশি শেয়ার করে দাও, আর সবাইকে ক্লাসটি দেখার জন্য আহ্বান জানাও। আর যারা এখনো এই ক্লাসটিতে প্রথমবারের মতো দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করো, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি কমেন্টস এবং লাইক শেয়ার করে দিয়ে এই চ্যানেলটির সাথে একাত্মতা ঘোষণা করে আমার এই কাজকে আরও বাড়িয়ে নেওয়ার সুযোগ দাও। তো আশা করছি তোমরা আমার সাথে থাকবে এবং আরও আপডেট ক্লাস নিয়ে আমি তোমাদের মাঝে হাজির হব। আর যেহেতু পরীক্ষা আরও বেশ কিছুদিন পরে আছে, তোমরা টেস্টের প্রস্তুতিটা ভালোভাবে নাও, যাতে টেস্টে তোমরা খুব ভালোভাবে ফলাফল করতে পারো। তো সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের এই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।